আমি কোনো দল বা কোনো ক্যান্ডিডেটকে প্রতিদ্বন্দ্বী মনে করছি না। জাতীয় পার্টি তো নাই, কারণ তারা তো প্রমাণিতভাবে তারা এই রংপুরের মানুষকে সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। যেটাকে মনে করছি প্রতিদ্বন্দ্বী সেটা হচ্ছে মানুষের ভুল বোঝাটাকে, এটাই আমার বড় প্রতিদ্বন্দ্বী আমি মনে করছি। জয়ের বিষয়ে আমি আমি মনে করি যে আমার অবস্থান খুব পরিষ্কার এবং আমি জানি যে আমি রংপুরকে যে পথে নিয়ে যাব, যে গৌরবের পথে, সফলতার পথে, আমি মনে করি না আর কোনো ক্যান্ডিডেট এখানে আছে যে কাজটা করতে পারবে। আমি সত্যি কথা বলতে গেলে আমি খুবই, কি বলবো, আমি কৃতজ্ঞ যে আমি যেখানেই যাচ্ছি লোকজন আমাকে চিনছে, কথা বললে জানছে। তবে নারীরা কিন্তু একটু দূরত্বে আছে, নারীরা কিন্তু অনেকেই খুব একটা ইনভলভ না, ইনভলভমেন্ট বলে না, যে পরিস্থিতি পরিবেশ, যেমন অনেকে আমার জন্য আমাকে বলছে আমরা খুব কষ্ট পাইছি আপনার জন্য, আপনার সঙ্গে অন্যায় করা হয়েছে, আমরা অনেক কষ্ট পাইছি, আপনাকে নিয়ে আমরা এত এই কিছুক্ষণ আগে আলোচনা করছি। একজন একটা একজন বলছে, ওখানে পাঁচ ছজন বসেছিল, আমি গেছি, আমাকে বলছে রিতা রহমান আপনার সিদ্ধান্ত নিয়ে নিচ্ছি, আমরা পঁয়ত্রিশটা পরিবার আপনাকে ভোট দিব। আলহামদুলিল্লাহ, উনি বলছে, সবার সামনে এটা রেকর্ডও করেছে এরা। তো এরকম একটা সাড়া পাচ্ছি, যার জন্য আমি নিজেকে খুব, আমি কিন্তু এতটা আশাও করি নাই। এটার পিছনে কি কারণ আমি জানি না, তবে আল্লাহর রহমত এবং আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি, আপনারা বুঝতে পারছেন যে আমার জন্য একটা খুব বড় চ্যালেঞ্জ। যখন আমাকে মনোনয়ন দেয়া হলো না, আমি দুবার নির্বাচন করেছি এবং আমি রাজনীতিক একটা মানুষ, ছোটবেলা থেকে রাজনীতি দেখে রাজনীতি করে বড় হয়েছি, রাজনীতির বাইরে কখনোই ছিলাম না। তো সেই মানুষটা যখন মনোনয়ন পেলাম না, আমার জন্য একটা সাংঘাতিক একটা একটা এটা কি বলবো, একটা বড় ধাক্কা ছিল। তো ধাক্কাটাকে উতরানোর জন্যে আমি তো অনেক কিছু ছোটবেলা থেকে দেখে বড় হয়েছি, আমার তো জীবনযাপনটা খুব সহজ ছিল না, সব সময় স্ট্রাগল করতে হয়েছে। এটা বোধ হয় ওই যে আল্লাহ মানুষকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করে এক একজনের এক এক রকম থাকে, আমার জীবনটা হয়তো এরকমই সংগ্রাম করে এগোতে হয়, কেউ আমাকে সাহায্য করে সামনে নেয় না, আমি যতটা করতে পারি ততটাই আমি এগোই। তো সেই সেদিক থেকে আমি দেখেছি যে আমি সিদ্ধান্ত নিলাম যে না, আমাকে চ্যালেঞ্জটা মোকাবেলা করতে হবে। আমি যদি চ্যালেঞ্জটা না নেই তাহলে আমার কি পরিস্থিতি হবে, আমি তাহলে আর কোথাও থাকলাম না, এটা কিন্তু আমার দায়িত্বহীনতা হবে। কারণ আমার বাবার যে রাজনীতি এবং তার যে রাজনীতিক একটা ঐতিহ্য আছে, সেটাকে ধরে রাখার দায়িত্ব কিন্তু এখন আমার।
তো সুতরাং আমি ভাবলাম যে না, এই চ্যালেঞ্জটা আমাকে নিতে হবে। অনেক আমার নিজের পরিবারের তরফ থেকে অনেক সমালোচনা আসছে, বাধা আসছে, কিন্তু আমি কোনোটাই শুনি নাই। আমি দাঁড়াবো, স্বতন্ত্রই দাঁড়াবো বলে আমি মনস্থির করি। মূলত তিনটা কারণ। একটা হচ্ছে, দেখেন, আমরা যখন একজনকে কথা দেই, কথা রাখার দায়িত্ব কিন্তু আমার। আমি যখন কথা দিই, দায়িত্ব নিয়ে আমাকে কথা দিতে হয়। আমি যখন বিগত সময় দুবার নির্বাচন করেছি, আমাকে মানুষ অনেকেই বলছে যে তোমরা তো আসছেন, পরে কি এখানে থাকবেন না আমাদের ছাড়ি চলে যাবেন? আমি বলছি যে আপনাদের ছেড়ে আমি যাব না, আমি আসছি এবং আপনাদের সঙ্গে যতদিন বেঁচে আছি থাকবো। এই কথাটা আমার রাখা, একটা শপথ রাখার একটা ব্যাপার আছে, প্রতিজ্ঞা রক্ষা। দুই নম্বর হচ্ছে, আমি যে সিন্ডিকেট দেখছি এখানে, যেটা একটু আগে বলছিলাম, এই সিন্ডিকেটটা পুরা আমাদের উন্নয়নটাকে খেয়ে ফেলবে। এই সিন্ডিকেট ভাঙ্গা একটা আমার দায়িত্ব, কারণ আমি সচেতন, আমি বুঝতে পারছি কারা কোথায় ইনভলভ আছে। অনেকেই যারা এখন রাজনৈতিক ময়দানে আছে তারা হয়তো দেখছেও না ব্যাপারটা। তো স্বাভাবিকভাবে আমি একটা দায়িত্ব বোধ করছি যে আমাকে বেরোতে হবে এবং এই সিন্ডিকেটের বিরুদ্ধে আমাকে দাঁড়াতে হবে শক্তভাবে এবং জনগণকে সচেতন করতে হবে, কারণ আমার শক্তি তো জনগণ। হ্যাঁ, এলাকার মানুষ হচ্ছে আমার শক্তি, তাদের সচেতন করতে হবে এই সিন্ডিকেটের বিরুদ্ধে। এটা হচ্ছে দুই নম্বর। তিন নম্বর হচ্ছে যে রংপুরের যে ঐতিহ্যটাকে ধূলিসাৎ করা হয়েছে। আজকে রংপুর কি? রংপুর মানুষ বুঝেই না। একসময় এই রংপুর ছিল শস্য ভাণ্ডার, এই অঞ্চলের পুরো বাংলার একটা শস্য ভাণ্ডার ছিল। এই অঞ্চল ছিল সাংস্কৃতিক, এই এরা নেতৃত্ব দান করতো। আমাদের এই অঞ্চল রংপুর থেকে সাংস্কৃতিক ক্ষেত্রে নেতৃত্ব দান করতো, প্রথম সারির নেতৃত্ব দানকারী রংপুরবাসী ছিল। এখানে মহিলা পুরুষ সমানভাবে অংশগ্রহণ করত। তো সেইখানে আমরা কেন পিছিয়ে যাব? আমাদের ঐতিহ্যটা কোথায় হারিয়ে যাচ্ছে? অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে। আজকে যত যতগুলো আন্দোলন হয়েছে বেশিরভাগ দেখবেন এখান থেকে শুরু হয়, বা এখানে একটা মূল একটা রংপুর একটা মূল ভূমিকা থাকে, কিন্তু রংপুরের গুরুত্ব নাই।